অবশেষে ট্রফিটি হাতে পেলাম। ষোলোই ডিসেম্বর ছবি আঁকায় আমি দ্বিতীয় হয়েছি। দেখি আমরা কিভাবে ছবিটি এঁকেছি। স্মৃতিসৌধ আঁকা শুরু করেছি। স্কেল দিয়ে আমি একটি ফিল্ড বানিয়ে নিয়েছি। এখন একটা মানুষ আঁকার চেষ্টা করছি। আজকের ভিডিওটি বাংলায় বলবো, কারণ ষোলোই ডিসেম্বরে আঁকা ছবি, উচ্চারণে ভুল হতেই পারে। তো আমার মানুষ আঁকা শেষ। ছবি আঁকাটি মূলত অনলাইনের একটি প্রতিযোগিতা। তো আমার আঁকা শেষ হয়ে গেল, তো আমি রং করা শুরু করেছি। আমি পেপার ইউজ করছি কারণ আমার হাতটা রং মেখে যাবে। অর্ধেক হয়ে গিয়েছে আর অর্ধেক করে ফেলবো। তো আমরা প্রথমে কমলা কালারটা দিয়ে নেব চারিপাশ চারিপাশ দিয়ে, তারপর হচ্ছে আমরা হলুদ কালার দেব। তো এই যে আমরা এখন হলুদ কালার দিচ্ছি। আমরা আমি একটি সন্ধ্যার দৃশ্য আঁকছি। আর আমরা আমরা একটু টিস্যু ইউজ করতেছি যাতে আমার হাতে না লাগে। তো আমরা ওয়েট করছি, হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে মানুষটায় কালো রং করব। আস্তে আস্তে করতে হবে যাতে বাইরে না যায়, বাইরে গেলে তো নষ্ট হয়ে যাবে। আমরা যখন সন্ধ্যার সময় এভাবে থাকি তখন কালোটা দেখা যায় আমাদের ছায়া। তো আমরা এখন হচ্ছে এখন স্মৃতিসৌধটা কালো কালার করছি। ফিনিশিংটা সুন্দর করে করতে হবে, কারণ এটা মোম রং তো অবশ্যই কষ্ট হবে। তো আমরা নিচে বর্ডার দিয়ে নিলাম, তারপর সেই স্মৃতিসৌধের ভিতরে কালোটা রং তাড়াতাড়ি করে ফেললাম। তাড়াতাড়ি করতে করতে তারপর আমরা হচ্ছে এই যে যেখান দিয়ে লাল মানে সাদা সাদা রয়েছে সেখান দিয়ে আমরা লাল করে ফেলবো, না হলে আমাদের সুন্দর দেখাবে না। তো আমরা এটা হচ্ছে একটি বিজয় চিত্র আঁকছি আমি। এটি একটি সন্ধ্যার আবহাওয়া চিত্র। আমার এই ধরনের ছবি আঁকতে খুব ভালো লাগে। এই ধরনের ছবি আমি অনেক এঁকেছি কিন্তু পোস্ট করি নাই। তোমরা তো দেখছো এই যে আমি একটা টেকনিক ইউজ করতেছি। দেখো না, টিস্যু দিয়ে ধরছি যাতে আমাদের রং না হাতে লাগে। এখন আমি একটা খেজুর গাছ ছবি এঁকে নিচ্ছি। তারপর আমরা হচ্ছে ছোট ছোট পাখি আঁকছি। তারপর আমরা ওই নিচে ঘাস ঘাস আঁকছি। ঘাস আঁকলে আরও সুন্দর দেখাবে। আমরা একটু ডট ডট দিলাম। তার এখন আমি ম্যাজিক দেখাবো কীভাবে চারিপাশটি ভাঁজ দিয়ে নিয়েছিলাম। এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছিলাম যাতে পুরো জায়গাটা না ময়লা হয়। পাশ দিয়ে পাশ দিয়ে সুন্দর সাদা সাদা কালার হলে তাহলে অনেক সুন্দর দেখায়। তো আমার রং করা অলরেডি শেষ। তো দেখো গাইস, এটা অনেক সুন্দর।
তোমরাও এরকম ছবি আঁকতে পারো। এটি হচ্ছে ফাইনাল লুক, তখন শীতকাল ছিল। Finally my art is done. ষোলোই ডিসেম্বরে আমি প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছি। Thank you ninety five Icon Tech. Ninety five icon টেকে অনলাইন প্রতিযোগিতা হয়েছিল। Finally I achieve this. Thank you everyone, bye bye.